দক্ষিণ হাতিয়া দ্বীপ নিয়ে আমার প্রতিবাদী কবিতা। 16টি বছর যারা কুমিরের মতো করেছে শোষণ, তাদের সকল নীল নকশা হয়নি বাস্তবায়ন। বাপ দাদার সম্পত্তি মনে করেছিলে হাতিয়া দ্বীপ, পুরো হাতিয়াবাসী ছিল অন্ধকারে, তাদের ঘরে জ্বলেছিল আলোর প্রদীপ। হাতিয়ার চারিপাশে ছিল ব্লক দরকার, সেই উদ্যোগ নেয়নি স্বৈরাচার জালিম সরকার। 16 বছর পার করেছিল, আজ না হয় কাল, কাল না হয় পরশু, 7 লক্ষ মানুষের রক্ত চুষে খেয়েছিল কুখ্যাত আলী জলদস্যু। এমন কোনো জঘন্য কাজ বাকি নাই, সব করেছে সেই শয়তান। কিছু পাঁচাটা কুলাঙ্গার আছে আলীর মুরিদান। সময় থাকতে সব শালা ভালো হয়ে যান। সকলের প্রতি রইল আমার উদার আহ্বান, চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া ঘাট চাই ফেরি চলাচল। ব্লক দিয়ে রক্ষা করতে হবে মানুষের শেষ সম্বল। সরকারের দেওয়া বন্দোবস্তি দাগ আজও বুঝে পায়নি ভূমিহীন। অবহেলিত, অধিকার থেকে বঞ্চিত মানুষ থাকবে আর কতদিন? যাদের দাগের সঠিক কাগজপত্র আছে, তাদেরকে দাগগুলো বুঝিয়ে দিন। এতদিন আলীদস্যু ভোগ করেছিল সকলের জমিন। আলী দস্যু সাঙ্গা ফাঙ্গা সহ সকলকে আনতে হবে আইনের আওতায়। তাদের শাস্তি দেখে যেন নতুন প্রজন্ম শিক্ষা পায়। জলদস্যু, ভূমিদস্যু, বনদস্যু, আলীদস্যু সব কিছুর কারিগর। পথে পথে মানুষ ভিক্ষা করছে, হারিয়ে তাহার বাড়িঘর। আলী অলি একই ফুলের কলি। আসুন সবাই নতুন রাস্তায় চলি। সন্ত্রাসমুক্ত হাতিয়া চাই, হাতিয়ার মাটিতে কোনো জলদস্যুর ঠাঁই নাই। আল্লাহ হাফেজ।